তো চলুন আজকে সানডে ব্লগে আপনাদের কিছু জিনিস দেখাই। আজকে সেরকম রান্নাবান্নাও নেই, কেন শরীরটা সবার ঠিক নেই বলে সেজন্য আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। এবারে আপনাদেরকে একটা টিপস দেখাচ্ছি, সেটা হচ্ছে আজকে যেহেতু বললাম কোনো রান্নাবান্না নেই, সেরকম সবার শরীর ভালো নেই, পেটের অবস্থা খুব খারাপ, সেজন্য আজকে আমি পোস্ত আর যাই হোক ডিম ফিম করে নেবো। তো দেখুন, আমি যখন এই গ্যাসটা কিনি, এটা প্রেস্টিজের, তো আমার তখন পছন্দ হয়েছিল বলে আমি তখন এই গ্যাসটা কিনে নিয়েছিলাম। কিন্তু এই যে সেটগুলো আছে না, এই সেটগুলো খোলা যায় না না খুব মুশকিল। তা এত মানে নোংরা হয়েছে, পরিষ্কার করতে হচ্ছে। মানে আমি একটুখানি ওই আপনার ওই ভিনিগার, ভিনিগার নয় সরি, ওই ভিমবার আর একটুখানি কলগেট মাজন হোয়াইটটা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। বলে রাত্রির থেকে রেখে দিলে ভালো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো রেখে দিয়ে এই দেখুন এখন ঘষছি, দেখি যতটা পরিষ্কার হয় আর কি, বুঝতে পারছেন? এগুলোকে তো ছুরি দিয়ে দিয়ে তুললাম, আমি দেখলাম, চেষ্টা করলাম, আমার ছেলেও চেষ্টা করলো এগুলো খোলার, কিন্তু খোলা যাবে না, মানে ভেতর দিয়ে আর কি তলা দিয়ে পুরো পাইপটার সাথে সেট করা আছে। আর যদি আমি উনিশ বিশ কিছু করি তো সেক্ষেত্রে আমার গ্যাস বেরিয়ে যাবে, একটা বিপদ আপদ হতে পারে। সেই জন্যে দেখুন জোরে জোরে ঘষছি, যদি পরিষ্কার হয় তো ভালো। এটা অনেকটাই হয়ে গেছে ছুরি দিয়ে দিয়ে তুলে তুলে, এটাও তাই, কিন্তু চেপে চেপে বসে আছে না, মাজনটা দিলে উঠে যায় অনেকটাই। মানে আগের বারে দিয়েছিলাম মাজন, তো দেখা যাক কতটা কি ওঠে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আসছি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে। এটাই আজকে Sunday Vlog. Sunday ব্লগের রান্না যে কী করবো ভেবে ভেবে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না কী করবো। তো দেখা যাক, একটুখানি ভেবেছি পোস্ত বাটবো আর একটু ডিম ফিম করে নেবো। যা হোক ভাত ফাত তো সব রয়েছে ফ্রিজে। বৃষ্টি পড়ছে না, মেঘলা আকাশ হয়েছে, সকালে একটু একটু বৃষ্টি পড়ছিল। তো চলুন পরিষ্কার করে দেখুন, এই এতটা অবধি পরিষ্কার করতে পেরেছি।
ও এই
দাঁড়ান সরিয়ে দিয়ে দেখাচ্ছি আলো দেখতে পাই। দেখুন আমি যতটা পেরেছি পরিষ্কার করেছি, এইগুলো আর তুলতে পারিনি বাবা, এগুলো ছুরি দিয়ে দিয়ে তুলেছি যতটা পেরেছি, শক্ত হয়ে বসেছিল। তো এই দেখুন পরিষ্কার করে দিয়েছি, অনেকটাই পরিষ্কার হয়েছে কলগেট মাজন আর ভিমবার দিয়ে। তো এবারে ঝিকগুলো দেবো, তারপরে রান্না।
বলেছিলাম যে
সানডে ব্লগে কিছু করছি না, তো করছি একদম পাতলা করে খাসির মাংস আমাদের হচ্ছে। তার জন্যে আমি নিয়েছি জিরে, মানে গোটা জিরে, গোটা মৌরি আর আটটা মতন গোলমরিচ আছে। এটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, ঠিক আছে? একটু বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হয়। তো এটা ভিজিয়ে রেখে দেবো ভালোভাবে। তারপর আদা রসুন তো রান্নাটা কীভাবে করছি, একদমই পাতলা করে আলু দিয়ে খাসির মাংসের ঝোলটা করব। ঠিক আছে, চলুন ভাই, চলে এসেছি আজকে। আপনাদের দেখালাম গ্যাস পরিষ্কার করেছি, আর তার সাথে বলেছিলাম যে সবার শরীর টরীর ভালো নেই, তো আমি একটুখানি পোস্ত ডিম ফিম কিছু করে নেবো। তো সেক্ষেত্রে দেখলাম যে মানে বাড়ির যে কর্তা ওনারই পেটটা মেন খারাপ হয়েছে। তো উনি বললেন যে না একটুখানি তাহলে খাসির মাংস আনি, তাহলে পাতলা করে আলু দিয়ে আর ঝোলটা করতে। তো তো সেই জন্য আমি নেমে পড়েছি এখন কুটনো করতে। তো এই দেখুন আলু, আলুগুলো মানে আমি তিনটে আলু নিয়েছি, দু পিস করে করব গোল গোল। আর পেঁয়াজ নিয়েছি এই দুটো, যেহেতু এই আধখানাটা ছিল এটাও দিয়ে দেবো। আর রসুন বাজার গেছে আনতে গেছে, আনবে, এইটুকু আছে, আর একটু লাগবে, কেন খাসির মাংসতে কিন্তু আদাটা বেশি লাগে, রসুনটা কমই লাগে। তো আমি আদা নিয়েছিলাম দেখুন পুরো এক ইঞ্চি মতো, সেক্ষেত্রে আদাটা লাগবে। তো আমি এখন এই ছুরি দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে কেটে, আর যেটা ভিজিয়ে রাখলাম দেখলেন তো, ধনে, ধনে তো আমার নেই, যদি ধনে থাকে গোটা ধনে তাহলে আপনারা সেটাও ভিজিয়ে রাখতে পারেন, মানে ভালো হবে আর কি খেতে। আমি এই খোলাটা ছাড়িয়ে এটা এগুলোকেও একটুখানি জলে ভিজিয়ে রাখবো। আমি কিন্তু সব মিক্সারে বাটবো না, আমি বাটবো আমার শিল নোড়ায়। এইটুকু বাটনা আর কি মিক্সারে বাটবো বলুন তো, তো শিল নোড়াটাই বেটার যায়, শিলের রান্না টেস্টও হয়। সেই জন্য তো এই হলো পেট বাটতে এখন এগুলো। এই দেখুন আদাটা, ঠিক আছে। তো যেহেতু আমার আড়াইশো মাংস বা তিনশো মাংস, তার সাথে আলু পড়বে, সেই পরিমাণ মতো আমাকে কিন্তু আদা রসুন পেঁয়াজ সেটা দিতে হবে। পরিমাণটা আমাদের নিজেদেরকেই বুঝতে হবে, কেন পরিমাণটা হচ্ছে কি দেখুন, যারা রান্না নিয়ে একদম পুরো পড়াশুনো করেছে তারা পরিমাণটা বলে দিতে পারে, কিন্তু যেহেতু রান্নাটা একটা আর্ট, আমরাও বলতে পারি, আমরা রান্না নিয়ে পড়াশুনো করিনি, কিন্তু যেহেতু বাড়ির সবাই ভালো রান্নাবান্না করতেন, সেক্ষেত্রে আমরা অল্প অল্প করি সেই একটা আন্দাজ বলতে পারবো। কিন্তু যদি এখন পঞ্চাশ জনের রান্না হয় সেটাও ভাগ ভাগ করে নিয়ে আমরা বলতে পারবো যে দশ জনের রান্নায় যদি আমার মানে দেড়শো আদা লাগে, তাহলে আমার কুড়ি জনের রান্নাতে তিনশো লাগবে, সে সেরকমভাবে হিসেবটা করতে হবে আর কি। তো যাকে, তো এইটুকু রসুন এখন আপাতত কেটে রেডি করে রাখি। কি বলুন তো, খাসির মাংসটা ডাক্তারবাবুরা এমনি খেতে বারণই করে, কিন্তু মনে হয় রোববার দিন একটু খাসির মাংস বেশ পাতলা করে ঝোল, মানে গরমে আর কি, বেশি করে পাতলা করেই সবাই করে ঝোল ভাত, একটু পেঁপে দিয়ে দিলে আরও ভালো হয়। পেঁপেটা আনতে বলতেও ভুলেও গেছি।
তো খেতে বেশ ভালো লাগে, মনে হয় যেন কিছু না হোক একটুখানি ভাজা কিছু থাকলো পাতে, বা একটুখানি লাউ চিংড়ি বা একটুখানি যা হোক তরকারি শাকটা থাকলো, তারপর ওই মাংসের ঝোল আর ভাত দিয়ে আমি সাঁটানো হয়ে যাবে। হ্যাঁ, আত্মার তৃপ্তিও, মানে যারা খেতে ভালোবাসে তারা তো খাবেই, যতই বারণ করুক। তাই একটু আধটু তো এগুলো খেতেই হবে বলুন, নাহলে কি চলে। এই হচ্ছে আমার আজকে ছুরি দিয়ে কাটছি বসে বসে, আমি বটিতেও কাটি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে তো ভালোই লাগে, খারাপ লাগে না, টাপ টাপ কাটা হয়ে যায়। আমার মনে হয় ছুরিতে তাড়াতাড়ি কুইকলি কাজটা হয়ে যায়। তো বেশি পাতলা পাতলা করব না, একটু মোটা মোটাই কাটছি। আপনাদেরকে আমি পরে একটা অন্যরকম মাটন করে দেখাবো, দেখাবো তো নিশ্চয়ই, কিন্তু আজকে আমি যেই মাটনটা করব একদমই আলু দিয়ে পাতলা করে ঝোল করে করছি, সেটাও দেখাবো। আর যেটা আমি আপনাদেরকে বলছি আর একটা মাটন দেখাবো, তো সেটাও দেখাবো। ততক্ষণ অবধি সঙ্গে থাকুন। আমি এই পেঁয়াজটা কেটে নিই, এরপর আলু কাটবো। এখন আমি এই আলুর খোলা ছাড়াচ্ছি, দেখুন এভাবে আলুর খোলা ছাড়াচ্ছি। আর একটা কথা, এখন আলুর খোলাগুলো ছাড়িয়ে দু টুকরো করে জলে ভিজিয়ে রাখবো ভালো করে ধুয়ে। আর আজকে যে মাটনটা করব সেটাতে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে হিং দিলে যে কোনো মুরগির মাংস হোক বা খাসির মাংস হোক নরম হয়, সফট হয়। কিন্তু আজকের যে আমি খাসির মাংসটা করব তাতে কিন্তু আমি হিং দেবো না, কিন্তু হিং ছাড়াই করব। হ্যাঁ, সব সময় ওটা দিই না, মাঝে সাঝে দিই, সেটা একটা অন্যরকম রান্না হয়। তো আমার অনেক রান্নার ভিডিও এরকম ছাড়া আছে, আমার ছাদেতে মাটির উনুন আছে তাতেও করেছি। আপনারা প্লিজ দেখবেন ভিডিওগুলো, আপনাদের আশা করছি ভালো লাগবে। এই টুকরো করে নিই, এই যে আলু দু টুকরো করে নিয়েছি, ঠিক এরকমভাবে এরকম পিস দু টুকরো করবেন। আর আমি একটুখানি খোলা খোলা রেখেছি অল্প অল্প, আপনারা চাইলে পরিষ্কার করে করে নিতে পারেন। আর জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে কিন্তু আলুগুলো ভালো করে ভাজতে হবে, ভেজে তুলে রাখতে হবে।
তো এখনও দুটো পিস আলু আছে, হুম চলুন কেটে নিই। এই একটা লেবুকে আমি আধানা করেছি, এই ছোটোটা দেবো না, বড়োটা আমি এই মাটনে দেবো। তো মাটনটা দেখুন একদম পুরো রেয়াজিও নয়, একদম পুরো মানে কচিও নয়, ঠিক আছে? এই হলো আজকের আমাদের মাটন। এই যে দেখুন মাটনের যে এই এর পিসটা কিন্তু খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে আর টেস্টও হয়। তো পিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই হলো পিস আজকের। আমার ছেলে এবার একটু সলিড পিস খেতে ভালোবাসে, চর্বিটা ভালোবাসে না, আমার আবার চর্বি ভালো লাগে। তো এই মাখিয়ে নিই, আগে লেবু রসটা দিই ভালো করে। শক্ত আছে, নি রস আছে কি আগে দেখি, হ্যাঁ রস আছে। আচ্ছা, লেবু রসটা মাখানোর পর কিন্তু সব মশলা দেবো। আজকে আমার একটু টক দই নেই, আমি টক দই দিই পাঁঠার মাংসতে, কিন্তু টক দইটা নেই। লেবুটা মাখিয়ে রাখলে কি হয়, যাদের লেবু থাকবে না ঘরেতে তো ভিনিগার দিতে পারেন এক চামচ মতন। এটা আমার আড়াইশো মতন মাংস আছে, আমার মনে হচ্ছে আড়াইশোর বেশিই আছে। হ্যাঁ যাকে এই লেবুর রসটা মাখানোর পর আমি এবারে হলুদ দেবো আর একটুখানি জিরে গুঁড়ো, সামান্য জিরে আমার কিন্তু ভেজানো আছে, ওই জন্য আমি জিরে অল্প দেবো, একদম না দেওয়ার মতন। আর দেবো ধনে গুঁড়ো দিয়ে, আর যদি ইচ্ছে করেন তো লঙ্কা গুঁড়ো দিতে পারেন সামান্য, সেটাও না দেওয়ার মতন, আমি না দেওয়ার মতনই দেবো। আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, তারপর মাংসটা যখন কষবো ততক্ষণ থাকুন, আমি মশলাটা দিয়ে মাখিয়ে নিয়ে আসছি। আমি পুরো মশলা মাখিয়ে নিয়েছি, আর আমার চামচটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মশলার চামচ, ঠিক আছে? দু চামচ দিয়েছি হলুদ, আর সামান্য একটুখানি এই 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 রকম লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিয়েছি দেড় চামচ মতন দিয়ে মাখিয়ে রেখেছি। আর সর্ষের তেল এক চামচ, বড় টেবিল চামচের এক চামচ দিয়ে, আর লেবুটা তো দেখলেন মাখালাম, দিয়ে মাখিয়ে রেখেছি। এখন কিছুক্ষণ থাকুক, ততক্ষণ আমি বাটনাগুলো করে নিয়ে এসে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আজকে আমার কুমড়ো, মানে কুমড়োটা ছেঁচকি করবো আর কি সর্ষে দিয়ে, প্রথম পাতে যাকে বলে। তো গাইস দেখুন আমি এখন শিলনোড়ায় বাটনাটা বেটে নিচ্ছি, একটা বাটনা হয়ে গেছে। এই যে জিরে, তারপরে হচ্ছে আপনার যেগুলো ভিজিয়েছিলাম আপনাদেরকে বলেছিলাম গোলমরিচ, তারপরে মৌরি, এটা বাটা হয়ে গেছে। এবার আমি আদা বাটছি, এরপর রসুন বাটবো, বেটে নিয়ে চট করে আসছি, চলুন সঙ্গে থাকুন। আমি রান্না চালু করছি।
এই দেখুন সব বাটাবুটি হয়ে গেছে। তো এখন আমি সর্ষের তেলটা কড়াই দিচ্ছি, একটুখানি বেশি দিচ্ছি কেন আলুগুলো ভাজবো তো, ভেজে তোলা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজটা ভাজবো। তো আলুগুলোতে হলুদ মাখিয়ে নিয়েছি, এবার আমি একটা একটা করে আলু দেবো কড়ায়। একটু আস্তে করে দিই, নাহলে গায়ে ছিটবে। আলুগুলো একটুখানি ভালো করে ভাজা হবে। আলুগুলো ভেজে নিয়ে আসছি চট করে, ততক্ষণ অবধি থাকুন। এইভাবে ভাজবেন। আর আমি প্রেশার কুকারে একটু গরম জল বসিয়েছি, মাংসটাই দেবো বলে। এবারে আমি তেলে পেঁয়াজটা দেবো, কিছুই দিইনি কিন্তু তেলে, ঠিক আছে। আমি পেঁয়াজটা দেবো, করে নিই এটা। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তখন মশলাগুলো দেবো। ততক্ষণ পেঁয়াজটা ভাজা হোক, আর একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটা কালার চলে আসে, তাড়াতাড়ি হয়ে যায় ভাজার, মানে ভাজার যে প্রোগ্রামটা সেটা তাড়াতাড়ি হয়ে যায়। হুম, এরকম করে একটু নাড়বো, একটুখানি পেঁয়াজ যখন ভাজা দেবেন না, এরকম করে নাড়লে ভালো ভাজা হয়। তো আমি একটু নুন মেশালাম সামান্য। যদি চান টমেটো দিতে পারেন, কিন্তু আমি টমেটো দিইনি, পাতলা করে করছি তো আজকে হালকা করে, সেই জন্য টমেটো দিইনি। একটু পেঁয়াজটা ভাজা হবে। হুম হ্যাঁ বলে দিই, আমি এই রকম দুটো কাঁচা লঙ্কা বেটেছি, ঝাল যে যেরকম খাবেন সেরকম অনুযায়ী দেবেন। এইবার আমি মশলাটা দেবো। বেশি লাল লাল ভাজা হবে না, ঠিক আছে, আর বেশি কষা হবে না, মানে মশলাটাও না মাংসটাও না, হালকা হালকা কষা হবে। এই আলু দিয়ে হালকা করে মাংসটা সবচেয়ে ভালো করতো, মানে মানে আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি আমার মায়ের হাতে। এই আলু দিয়ে যে খাসির মাংসের যে ঝোলটা, এটা কিন্তু মানে হালকা এরকম করতো, আর এত সুন্দর একটা বাসন্তী কালার আসতো। তো আমার মা খুব সুন্দর এই মাংসটা করতো। দিয়ে দিলাম, সেখান থেকেই শেখা আমার।
আমি খেয়েছি। আর আমার বাবা একটুখানি মানে কি বলবো, মানে রিচ রান্নাটা করতে ভালো পারতো। ওই হালকা পোলকার দিকে হালকা রান্না আমার বাবাও করতো, রিচটা খুব বেশি ভালো করতো। আর আমার মা এই হালকা রান্নাটা খুব ভালো করে। তো সেই রকমই আমি করার চেষ্টা করছি, যদি হয়। আর মায়ের হাতের রান্না তো সবারই অমৃত। আমার যেমন আমার মায়ের হাতের রান্না অমৃত, আমার ছেলেরও তাই। তো একই, সব মায়েদের ক্ষেত্রেই তাই, সব বাচ্চা কাচ্চাদের ক্ষেত্রেই তাই। তো আমি যেহেতু হলুদ দিয়েছি মাংসে, এখানে মনে হচ্ছে অল্প একটু দিতে হবে। চলুন দিয়ে দিই, চলুন হ্যাঁ এই এইরকম ধরনের একটু দিচ্ছি। হুম, আর কিন্তু কিছু দেবো না, মাংস সব দেওয়া আছে। ওকে, নুনটা আমি এখনো অ্যাড করিনি, নুনটা অ্যাড করবো। এখানে গরম জল আমার হয়ে আছে। আমি মাংসটা দেবো। চলুন এবারে আমি মাংসগুলো দিয়ে দিই, একটা একটা করে মাংস দিয়ে দিচ্ছি। এবারে হ্যাঁ এটাকে নাড়বো। বেশিক্ষণ কিন্তু আমি মাংসটা কষবো না, ঠিক আছে, অল্প টাইম কষবো। হ্যাঁ, আপনাদের রসুনটা যেরকম দেখিয়েছিলাম তার থেকে আর চারটে কোয়া বাড়িয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আনার পর সেটা আর দেখানো হয়ে ওঠেনি, তো সে মুখেই বলে দিলাম। ওইদিকে ছিল তিনটে কোয়া, এদিকে চারটে কোয়া, সাতটা কোয়া রসুন। আর আদারও তো আপনাদের পরিমাণ দেখিয়ে দিয়েছি। আড়াইশো মাংস বা আড়াইশো মাংস, তিনশো মাংস হলে এরকমই। এখানে যে এটা আছে জল দিয়ে পরে এটা দেবো। তো আমি একটুখানি আঁচটা জোরে করে দিই, ততক্ষণ একটু একটু কষা, মানে একটুখানি কষে রসে নিতে হবে আর কি, অল্প সামান্য টাইম ধরে। নুন দিয়ে নিই, এখন নুনটা দেবো। এবারে নুন দেবো, হ্যাঁ হ্যাঁ চিনি। কালার করতে গেলে তেলে দিতে হয়, তো কালার যেহেতু করবো না সেহেতু এখানেই দিলাম অল্প একটু সামান্য। আর এবারে নুনটা দেবো। নুনের পরিমাণটাও আপনারা বুঝেই দেবেন। আমার তিনশো মাংস আলু পড়বে, তো এই আমি নুন দিচ্ছি। আমার এই চামচ, এই চামচে হালকা হালকা করে আড়াই চামচের মতো দিলাম। একটুখানি নাড়াচাড়া করবো, করে নিয়ে গরম জলটা দিয়ে প্রেসারে বসিয়ে দেবো। প্রেসারে যখন একটু সেদ্ধ হয়ে আসবে তারপরে তখন আলুগুলো দিয়ে আবার বসাবো। শুধু আলু নয়, গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। ঠিক আছে, মাছটা আমার শাহি গরম মশলা, আমি আর গরম মশলা গোটা গরম মশলাটা খুঁজে পাইনি, তাই বাটা হয়নি, বাটলে আরও টেস্ট হতো। তো এটা আমি একটু জলে ভিজিয়ে রাখবো, ঠিক আছে? এই দু চামচে নয়, এক চামচে মতো নিয়ে আমি জলে ভিজিয়ে রাখবো। এই এক চামচে মতো নিয়ে জলে একটু গুলে রাখবো, গরম জলে একটু গুলে রাখলাম। এবারে আমি জলটা দেবো, অ্যাড করবো। গরম জল করে রেখেছিলাম, জানি না ওরম হলুদ কালার আসবে কি না, তবুও চেষ্টা তো চালিয়েছি, না যদি আসে কিছু করার নেই। কেমন কালার আসবে জানি না। এবারে আমি একটা প্রেসারে দিয়ে দেবো, একটুখানি চেক করে নেবেন নুন টুনগুলো সব ঠিক আছে কি না, দিয়ে প্রেসারে দিয়ে দেবেন। প্রেসারে সিটি ছটা মতন তো মারাবেন, আমার হচ্ছে হকিংসের, তো আমি ছটাই মারাই, প্রেস্টিজ হলে মনে হয় একটু বেশি মারাতে হবে। দেখে নেবেন ছটা মারিয়ে নেওয়ার পর আর আলুগুলো দিয়ে আরও দু তিনটে মারিয়ে নেবেন, দমে রেখে দেবেন। কি এবারে না মাংসটা সেদ্ধ হয়েছে কি, এই হলো আমার মাংস। আমি একটু টিপে দেখলাম যে হালকা একটু সেদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়েছে ভালোই। তো আলুটা এবারে দেবো, আলু দিয়ে তারপরে আপনার এক এক করে সব দেবো। আর একটুখানি জল মনে হচ্ছে দিতে হবে, কেন কি জলটা মরে গেছে। হ্যাঁ, বেশি জল দেবো না, গরম জলটা এখানে ছিল তো সেটাই দিচ্ছি। চলুন গরম মশলাটা দিয়ে দিই। গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবারে দেবো ঘি। গরম মশলা দিয়েছি, এবারে আমি একটু ঘি দেবো। ঘিটা আন্দাজ মতো দেবেন, বেশি দেবেন না, ওই এক চামচ মতো, ব্যাস, আর দরকার নেই। এবারে আমি দিয়ে নেড়ে দেবো, ঠিক আছে? নেড়ে এবারে আমি আবার বসিয়ে দেবো। হয়ে গেলে একদম রেডি করে নিয়ে আপনাদের সঙ্গে আমি দেখা করছি। মাংস রেডি হয়ে গেছে একদম। চলুন এবার শাকের হালকা করে আলু দিয়ে মাংস, আর এই গন্ধরাজ লেবু, সাথে আছে আম।
Sunday Vlog.
তো আজকের মেনু এটাই, করবো না করবো না করে হয়ে গেল, আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। চলুন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Thanks for watching.